কিছু কথা যেটা হচ্ছে, সময়ের সাথে সাথে আপনার গুরুত্ব বাড়বে। যেমন আপনি আমাদের যে চাচাকে দেখছেন, তার বয়স কিন্তু অনেক। সময়ের সাথে সাথে তার দক্ষতা বৃদ্ধি পেয়েছে। বয়সটা মেন বিষয় না। বাসের ক্ষেত্রে দেখবেন যত বয়স বেশি বা যত অভিজ্ঞতা বা বা দক্ষতা আছে, সেরকম ব্যক্তিকেই বড় বড় বাস বা বড় বড় ব্র্যান্ডের বাসগুলো দায়িত্ব দেওয়া হয়। চাচা বয়স অনেক, কিন্তু তার অভিজ্ঞতাটা অনেক। সে খুব দক্ষতার সাথে তার কাজটা সে করছে। চাচা আসলে পুরোই আগুন। বয়সটা মেন বিষয় না, তার দক্ষতা, মনের সাহসটাই বড় বিষয়। আপনি আরও কিছু জিনিস খেয়াল করেন, এই রাস্তাতেই মানুষের জীবনের থেকে অনেক কিছু চলে যায়, এই রাস্তাতেই মানুষের জীবন হারিয়ে যায়। সময়ের সাথে শুধু পাল্লাই দেওয়া, কে আগে যাবে কে পরে যাবে, কে আগে যাবে কে পরে যাবে, এত ব্যস্ততা, জীবনকে সঠিক মূল্য পর্যন্ত দিতে পারে। সবাই শুধু দৌড়চ্ছে আর দৌড়চ্ছে আগে যাওয়ার জন্য। এই যে আমাদের চাচা হুট করে বাসের সামনে দিয়ে চলে আসলো, কিন্তু ভ্যানে ছোট্ট একটা বাচ্চাও ছিল। যদি একটু এদিক ওদিক হতো। তো আপনারা রাস্তায় বেরোলে একটু সময় হাতে নিয়ে বেরোবেন, যাতে কোনো ক্ষতি না হয়, তাড়াহুড়া না করেন, কারণ একটি ভুল সারা জীবন আপনাকে কষ্ট দেবে। রাস্তা পারাপার খুব সাবধানে হওয়ার চেষ্টা করবেন। সামান্য ভুলের কারণে আপনার পুরো ফ্যামিলিটাও ধ্বংস হয়ে যেতে পারে। আমার কথাগুলোর ভিতরে অনেক ভুল থাকতে পারে, অগোছালো মনে হতে পারে। আপনারা এগুলো নিজের মন মতো নিজের drishtikon থেকে গুছিয়ে নেবেন। হয়তো কিছু কথা ভাবছি বলার জন্য, সঠিকভাবে গুছিয়ে বলতে পারছি না, এই জন্য দুঃখিত। আপনারা সময় আর নিজের জীবন এই দুইটিকে সঠিকভাবে ব্যবহার করা শিখুন। সময়ের সাথে সাথে আপনার দক্ষতা বাড়বে, আপনার জ্ঞান বাড়বে। সময় সময়ের গুরুত্ব দিয়ে সঠিকভাবে নিজের জীবনের পথটা নিজে গুছিয়ে নিন। দেখবেন আমি আপনি আস্তে আস্তে অনেক উচ্চতর অনেক জায়গায় আপনি পৌঁছায় যাবেন, ভালো জায়গায় আপনি পৌঁছা। নিজের সময়কে নিজের জীবনে সঠিকভাবে কাজে লাগান।
আশা করি কথাগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। সামনের ভিডিওগুলোতে আরও গুছিয়ে কথা বলার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। সময়ের সাথে সাথে আমিও আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে পাশে থাকবেন, like দিবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তাহলে ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।